তোমরা কিন্তু সচরাচর দেখে থাকবে অনেকেই কিন্তু শাড়ির ব্লগ করে, শাড়ির ভিডিও করে, বিভিন্ন রকম দামের শাড়ির কথা বলে থাকে, কিন্তু আজকের ভিডিও কিন্তু সেই সমস্ত ভিডিও থেকে অনেক গুণে আলাদা। এই শাড়িগুলো কিন্তু আমি বলতে পারি যে তোমাদের প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। শাড়ি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কয়েকটা মসলিন শাড়ি। এই hello everyone, welcome back to the channel to our brand new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কিন্তু আমিও খুব ভালো আছি, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা একদম অন্যরকম ব্লগ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের বাড়িরই কিছু শাড়ি কালেকশন। সামনেই যেহেতু আসছে পয়লা বৈশাখ, তো সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, যাতে তোমরা সবসময় সেটাকে ক্যারি করতে পারো এবং কোনো অকেশনেও পরতে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ব্লগটা। তো চলো শুরু করা যাক। তো চলো এবার শুরু করা যাক কিছু শাড়ি কালেকশন। তো প্রথমেই যেহেতু পয়লা বৈশাখ, একটা স্বস্তিক চিহ্নের শাড়ি দিয়েই শুরু করছি আজকের নতুন শাড়ি দেখানোর ভিডিওটা। তো ফার্স্টে আমি শুরু করছি একটা খুব সুন্দর স্বস্তিক কালেকশনের শাড়ি দিয়ে। এটা কিন্তু পুরোপুরি তাঁতের ওপর যাচ্ছে শাড়িটা, আর এই ধরনের শাড়ির দাম কিন্তু থাকছে মোটামুটি
দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
পেয়ে যাবে প্রচুর প্রচুর কালার অপশন, প্রায় তেরো চোদ্দটা কালার কিন্তু তোমরা প্রত্যেকটা শাড়ির ওপর পেয়ে যাবে। তো দেখে নাও শাড়িটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো, আর তোমরা যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলেও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো ঠিক আছে, আমি সরিয়ে দিলাম প্রথম শাড়িটা, আর এর যে কালার অপশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে রয়েছে কিন্তু ইয়েলো কালার, সাথে কিন্তু পিঙ্ক কালারের পাড় রয়েছে, যেটা কিন্তু খুবই আই ক্যাচিং করছে। এটা গরমকালে কিন্তু এই ধরনের কালার কম্বিনেশনগুলো মানুষ খুব পরে। পুরো শাড়িতেই কিন্তু অল ওভার কাজ রয়েছে, এরকম স্বস্তিক স্বস্তিক বুটিও দেওয়া রয়েছে। তো এরকম প্রায় তেরো চোদ্দটা কালার অপশন তোমরা পেয়ে যাবে। আমি এখানে সব সাজিয়ে সাজিয়ে রাখছি কালারগুলো।
আর এই ধরনের বাজেটের মধ্যে, মানে দুশো থেকে আড়াইশোর মধ্যে তোমরা কিন্তু আরও অনেক রকম তাঁতের শাড়ির কালেকশন পেয়ে যাবে।
তো এখানে জাস্ট কিছু কালার অপশন তোমাদেরকে দেখানো হলো, এছাড়াও কিন্তু প্রচুর হিউজ হিউজ কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। এবার আমি তোমাদেরকে দেখাবো কিছু জামদানি শাড়ি কালেকশন। প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। একটা খুবই সুন্দর ইয়েলো কালারের জামদানি শাড়ি, যেটা কিন্তু অল ওভার শাড়িটাতে কাজ পাবে তোমরা। পুরো শাড়িটাতে শুরু থেকে শেষ অবধি রয়েছে কাজ, আর এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। পুরো অল ওভার জামদানি তোমরা পেয়ে যাবে। আর এই শাড়িটার দাম কিন্তু খুবই রিজনেবল, মোটামুটি তোমরা আড়াইশো থেকে তিনশোর মধ্যে পেয়ে যাবে এই শাড়িগুলো। তো এর মধ্যেও কিন্তু রয়েছে পনেরো থেকে কুড়িটা কালার অপশন।
তো সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো আমি তোমাদেরকে কিন্তু শেয়ার করে দিচ্ছি একটা লাল সাদা কালেকশন। তো দেখো পুরো শাড়িটা কিন্তু অল ওভার এরকম সাদা আর লালে রয়েছে। এটা হচ্ছে অল ওভার বডিটা হচ্ছে রয়েছে এরকম, আর তোমাদের আঁচলটা কিন্তু যাচ্ছে ঠিক এইরকম। দেখো কত সুন্দর একটা শাড়ি কালেকশন। তো এটার প্রাইসও কিন্তু খুবই কম, তোমরা শুনলে কিন্তু জাস্ট চমকে যাবে শাড়িটার প্রাইস। তো এটার দাম থাকছে মাত্র আড়াইশো থেকে তিনশোর মধ্যে। এরকম প্রায় পনেরো কুড়িটা কালার অপশন পেয়ে যাবে। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা ব্ল্যাক কালারের শাড়ি। ব্ল্যাক কালার কিন্তু অল টাইম ট্রেন্ডিং কালার, তো আমরা সকলেই কিন্তু কম বেশি কালো কালার খুবই পছন্দ করি। এখানে দেখো কালোর সঙ্গে হলুদের কম্বিনেশনে শাড়িটাকে কিন্তু আরো অনেক বেশি ব্রাইট করে তুলেছে। তো এই শাড়িটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। আর এই দামটা কিন্তু স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা অবশ্যই দেখিয়ে নিও। তো আর এই শাড়িগুলোর মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে, আর ডিজাইনেও কিন্তু অনেক রকম ভ্যারাইটি রয়েছে। এই শেয়ার করে নিচ্ছি একটা কিন্তু খুবই সুন্দর তাঁত বেনারসির কালেকশন। তো দেখো তাঁত বেনারসির কিন্তু হাজার রকম ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। তার মধ্যে আমি তোমাদেরকে ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু খুবই কম দাম। এটার দাম কি তোমরা বলতে পারবে যে কত হতে পারে? তো
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে।
দেখো অল ওভার শাড়িতে কিন্তু তোমরা কাজ পাবে, আর পিঙ্কের সঙ্গে এই কালারটার কম্বিনেশনটা কিন্তু শাড়িটাকে অনেক বেশি ব্রাইট করেছে। তো দেখো ভেতরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, শাড়িটার বডিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, এইটা কিন্তু খুব সফট, তোমরা পরে কিন্তু খুবই আরাম পাবে। এমন না যে লাগবে জড়িতে খোঁচা লাগবে, এরকমও কিন্তু একদমই না। তো দেখো এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, পিঙ্ক আর স্কাই কালারের মধ্যে রয়েছে কম্বিনেশনটা। অল ওভার শাড়ি কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে। আর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কোয়ালিটি কিন্তু তোমরা যদি কেউ ইচ্ছুক হও নিতে, তারা কিন্তু নিয়ে অবশ্যই বুঝবে যে কোয়ালিটি কতটা ভালো। প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু রয়েছে প্রচুর কালার অপশন, আর ডিজাইনও কিন্তু ভ্যারাইটিস রয়েছে।
প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু থাকছে অনলি ফোর হান্ড্রেড।
তো দেখো আরেকটা কিন্তু আমি তোমাদের সাথে নিয়ে এসেছি একদম পয়লা বৈশাখের কালেকশন বলতে পারো, একদম পুরো রেড আর অফ হোয়াইটের মধ্যে। যে কোনো বয়সী মানুষ কিন্তু শাড়িটা পরতে পারবে। তুমি মাদেরকেও গিফট করতে পারো এই শাড়িটা, এবং নিজেরাও পরতে পারো, কারণ এখন এই ধরনের কালার কিন্তু সকলেই পরছে। আর এটাও কিন্তু অল ওভার শাড়িতে তোমরা কাজ পাবে। আর আঁচলের ডিজাইনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, দেখে নাও। আর এই প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু আমি অবশ্যই স্ক্রিনে মেনশন করে দেবো। আর এই শাড়িগুলো কিন্তু যে কোনো অকেশনেও তোমরা পরে যেতে পারো, বিয়ে বাড়িতেও পরতে পারো, অন্নপ্রাশন। এখন কিন্তু আমার হাতে রয়েছে প্রচুর নিত্য নতুন শাড়ি কালেকশন। তো এই শাড়িগুলো কিন্তু আমি বলতে পারি যে তোমাদের প্রত্যেকেরই খুবই পছন্দ হবে শাড়িগুলো, আর ক্যারি করা কিন্তু খুবই সহজ। তো চলো শাড়িগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাতে শুরু করি।
তো দেখো এখন কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি খুব স্মার্ট একটা কালেকশন। পুরো শাড়িটা কিন্তু প্লেন রয়েছে, আর এই ওপরের পাটটা কিন্তু তোমরা পাবে একদম সরু পাড়ের মধ্যে, আর নিচের দিকে যে পাড়টা থাকবে সেটা কিন্তু একটু বড়। তো এই শাড়িগুলো কিন্তু ভীষণ স্মার্ট কালেকশন তোমরা বলতে পারো। তোমরা এগুলো অফিসে বা যারা টিচার আছো তারাও কিন্তু পরে হামেশা স্কুলে যেতে পারবে বা অফিসে যেতে পারবে। দেখো, আর এগুলো কিন্তু ক্যারি করাও ভীষণ সহজ, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে, উইথ ব্লাউজ পিস শাড়িগুলো যাচ্ছে। আর এই শাড়িগুলোর দামও কিন্তু খুবই রিজনেবল, দাম রয়েছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা যাচ্ছে এই শাড়িগুলোর দাম। তো দেখো শাড়িগুলো, আর এর মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে। তোমরা যে কালার বলবে আমরা চেষ্টা করবো এনে দেওয়ার। তো এখন আমাদের কাছে যে কালারগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই দেখো আঁচলের ডিজাইনটা, আর এর ব্লাউজ পিসটাও কিন্তু তোমরা রানিং এ পেয়ে যাবে। ঠিক যেরকম শাড়িটা দেখছো সেরকমই কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে এবং হাতাতেও কাজ পেয়ে যাবে। এই হচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, সেটাও একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা কিন্তু যাবে মাত্র পাঁচশো টাকার মধ্যে। এখন যেহেতু সামনে পয়লা বৈশাখ এবং ঈদ দুটোই চলছে, তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা কালার অপশন তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না। তো এখানে কিন্তু তোমরা আরো অনেক ভ্যারাইটিস কালার পেয়ে যাবে। তো এই মুহূর্তে যেগুলো আমাদের কাছে রয়েছে সেগুলোই শেয়ার করছি। তোমাদের যদি অন্য কোনো কালার পছন্দ থাকে তো তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে পারো, আমরা চেষ্টা করবো সেটা তোমাদেরকে দিয়ে দেওয়ার। আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আরো একটা সুন্দর হ্যান্ডলুম কালেকশন। তো দেখো এটা কিন্তু সি গ্রিন কালারের ওপর যাচ্ছে, তার এটাতে অল ওভার শাড়িটাতে কিন্তু রয়েছে ঠিক এতটাই সুন্দর একটা কাজ। দেখো কতটা গর্জিয়াস, কতটা ব্রাইট লাগছে শাড়িটা। এটা কিন্তু তোমরা যে কোনো অকেশনে রাত্রিবেলাতেও পরে যেতে পারো, ছোটখাটো অকেশনে কিন্তু তোমরা অবশ্যই শাড়িগুলো ক্যারি করতে পারো। আর পয়লা বৈশাখ আসছে সামনে, কিছুদিন পরে পুজো, জামাই ষষ্ঠী সবই কিন্তু পরপর পরপর লেগেই আছে। তো তোমরা যদি কাউকে গিফট গিফটও দিতে চাও তাহলেও কিন্তু এই ধরনের শাড়িগুলো অবশ্যই তুমি গিফট করতে পারো। যাকে দেবে সেও খুশি হবে, আর যে দেবে তারও ভালো লাগবে। প্রত্যেকটা শাড়িরই কিন্তু রিজনেবল প্রাইসে দাম রয়েছে। এই শাড়িগুলোর দাম কিন্তু যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র কিন্তু যাচ্ছে সাড়ে সাতশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে একটা তুতে কালারের সঙ্গে গোলাপি কালারের পিঙ্ক কালারের পাড় রয়েছে। আরেকটা কিন্তু কালার অপশন ওই শাড়িটার মধ্যেই রয়েছে। আর এটা কিন্তু একটু আলাদা বলতে পারো, এটা কিন্তু ডুয়েল টোন কাজ করছে, মানে একটা অ্যাশের সঙ্গে একটা রানির কম্বিনেশন কিন্তু যাচ্ছে শাড়িটার মধ্যে। আর এই জন্য শাড়িটা কিন্তু সামনে থেকে দেখতে আরো অনেক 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 বেশি সুন্দর লাগছে। তো দেখে নাও শাড়িটা আঁচলের ডিজাইন। আর এই দেখো প্রত্যেকটাতে কিন্তু প্রচুর, এখানে আমি প্রায় দশ বারোটা কালার অপশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেককে মানাবে, যে কোনো বয়সী মানুষদেরকে কিন্তু এই ধরনের কালারগুলো অবশ্যই ভালো লাগে।
এখানে কিন্তু রয়েছে আরো বিভিন্ন রকম শাড়ির কালেকশন। দেখো আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কয়েকটা মসলিন শাড়ি। এই শাড়িগুলো কিন্তু গরমে একদম একদম পারফেক্ট শাড়ি তোমরা বলতে পারো। তো দেখো আমার কাছে কিন্তু এখন খুব একটা বেশি কালার নেই, কারণ সবই সোল্ড আউট হয়ে গেছে। তো রয়েছে মাত্র দুটো কালার অপশন, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই হচ্ছে পুরোপুরি এক কালারের মধ্যে যাচ্ছে শাড়িগুলো। আর তোমরা অনেকেই পরিচিত এই শাড়িগুলো সম্পর্কে। দেখো কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, পুরো বিয়ে বাড়ি পরে যাওয়ার মতো একটা শাড়ি কিন্তু তোমরা বলতে পারো। তো এই সমস্ত শাড়িগুলো কিন্তু যাচ্ছে মাত্র আর মাত্র সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে, সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে শাড়িগুলো। দেখো আমি একটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে টোটাল শাড়িটা, এই হচ্ছে অল ওভার বডিটা কিন্তু যাবে এইরকম, আর আঁচলটা কিন্তু তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর অবশ্যই আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব এই কালেকশন। এখন কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি একটা হোয়াইটের ওপর একটা গ্রে কালারের কম্বিনেশন শাড়িটা, আর এর কোয়ালিটি কিন্তু খুবই নরম, মানে তোমরা পরে ভীষণ আরাম পাবে শাড়িটা, এটা আমি বলতে পারি। আর এই শাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যাচ্ছে। আর তোমরা গেস করো তো কত হতে পারে এই শাড়িটার দাম। আর এই দেখো এই পুরো অল ওভার শাড়ি কিন্তু এরকম, আর পাটটা দেখো কত সুন্দর একটা বরফি বরফি ডিজাইনের মধ্যে কিন্তু পাটটা যাচ্ছে। আর অল ওভার শাড়িটাতেও কিন্তু একটা বরফি বরফি মোটিভের বুটি যাচ্ছে। দেখো দুটো কালার কম্বিনেশনে কিন্তু যাচ্ছে বুটিটা। আর এই আঁচলে কিন্তু রয়েছে এরকম ঝুল বাঁধা, এটা কিন্তু ভীষণ চলে, তো সবাই খুব পছন্দ করে এই ঝুল বাঁধা ব্যাপারটা। আর এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। আর এরও কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, আর আমার নাম্বারে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারো। আর তোমরা যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে তোমাদের জন্য কিন্তু থাকবে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট। আর এই দেখো এই হচ্ছে আরেকটা কালার অপশন, এই দেখো এই হচ্ছে অল ওভার শাড়িটা, আর এইটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। এই রকমও তোমরা প্রায় সাত আটটা কালার অপশন পেয়ে যাবে। শাড়িটার কালার কিন্তু অফ হোয়াইট বা সাদার মধ্যে থাকবে, আঁচলের কালারটা কিন্তু জাস্ট একটু আলাদা হবে। যদি এরকম ভিডিও আরো দেখতে চাও তাহলেও কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাকে, আমি চেষ্টা করব তোমাদেরকে আরো এই ধরনের ভিডিও বানিয়ে দেওয়া। তোমরা কিন্তু সচরাচর দেখে থাকবে অনেকেই কিন্তু শাড়ির ব্লগ করে, শাড়ির ভিডিও করে, বিভিন্ন রকম দামের শাড়ির কথা বলে থাকে, কিন্তু আজকের ভিডিও কিন্তু সেই সমস্ত ভিডিও থেকে অনেক গুণে আলাদা। কারণ এটা আমি কোনো দোকানের শাড়ি দেখাচ্ছি না, এটা কিন্তু থাকছে সম্পূর্ণ আমার নিজের বাড়ির শাড়ি কালেকশন। আর এই সমস্ত শাড়িগুলো কিন্তু আমার বাড়িতেই কিছু কিছু আইটেম তৈরি হয়ে থাকে। তো অবশ্যই শাড়িগুলো অনেক বেশি অরিজিনাল হবে, আর একদম একশো শতাংশ আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন। টাটা।